এখনো আমরা সরকারে যাই নাই, মাথায় রাখতে হবে, সংগঠিত হতে হবে, আগামী দিনের জন্য তৈরি হতে হবে। আমাদের নেতা বলেছে গণতন্ত্রের সংগ্রাম এখনো শেষ হয় নাই। যেদিন ভোট হবে, ভোটের মধ্য দিয়ে মানুষ ভোট দিতে পারবে, তার পছন্দের প্রার্থীকে তার পক্ষে ভোট দিতে পারবে, সেই দিন আমরা বুঝবো দেশে গণতন্ত্রের সুবাতাস বইবে, সেই দিন ভালো কথা বলবে। আমরা যদি আজকে বলি আওয়ামী লীগের নেতাকে, আওয়ামী লীগের কোনো নেতা খুঁজে পাওয়া যাচ্ছে না। বদনাম হয় এমন কাজ করা যাবে না। যদি কেউ করে, আমাদের নেতা জনাব তারেক রহমান স্পষ্ট করে বলেছেন, তাকে ধরে পুলিশে দিতে হবে। পার্টিকে দুর্নামের ভাগিদার করানোর জন্য যারা এইরকম শয়তানি করবে, এইরকম দুষ্কর্ম করবে, পার্টি তাদেরকে মার্জনা করবে না।